এতগুলো খাতা দেখলাম, সবাই তো ভালোই লিখেছে এবং সবার অঙ্ক সঠিক হয়েছে, কিন্তু সল্টেমের একটা অঙ্ক তো হয় নাই। আজ হাতের কাছে পাইছি ওরে, আজ ওরে মজা দেখায় ছাড়ব। কিরে সল্টেম, তোর একটা অঙ্ক তো হয়নি।
কি বলেন স্যার, একটা অঙ্ক হয়নি?
না রে না, তোর একটা অঙ্কও হয়নি। তাই ভাবছি আগামীকাল আমি তোর বাপের কাছে যাব।
আব্বার কাছে যাবেন? তাহলে কালকে না, এখনই চলেন। আব্বা তো খুব বড় বড় কথা বলে, তিনি নাকি খুব ভালো ছাত্র ছিলেন, তার রোল নাকি এক ছিল সব সময়।
তোর বাপ ভালো ছাত্র ছিল তা শুনে কাজ হবে না, যখন যাব তখন বুঝবি কি মজা।
আমি কি মজা বুঝবো? অঙ্ক কি আমি করেছি?
তাহলে অঙ্কগুলো কে করেছে?
অঙ্ক তো সব আব্বা করে দিয়েছে।